Gemini Pro এবং গুগল ড্রাইভের 2 TB storage ১ বছরের বেশি সময়ের জন্য ফ্রি পাওয়া যাচ্ছে। এটা নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম, বাট যেহেতু এটা স্টুডেন্টের জন্য, সো এটা স্টুডেন্ট প্রুফ দেওয়ার জন্য আপনাকে স্টুডেন্টের যে মেইল অ্যাকাউন্টটা আপনার কলেজ বা ইউনিভার্সিটি থেকে দেয়া হয় সেটা এখানে প্রোভাইড করতে হয়। বাট সমস্যা হচ্ছে অনেকের স্টুডেন্ট মেইলটা নাই, ইউনিভার্সিটি বা কলেজ থেকে দেয় না। একজন এই প্রবলেম ফেস করেছে বা আপনারাও ফেস করবেন। তো আপনারা এটা কিভাবে নেবেন? এজন্য সিম্পলি আপনি যদি এটা লগ কীভাবে করবেন এটা নিয়ে আমি পোস্ট করেছি, আমি আবারও বলে দিচ্ছি। এখানে গেট অফারে ক্লিক করবেন, এরপরে হচ্ছে যে মেইলে নিতে যাচ্ছেন সেই মেইলটা দিবেন, এরপরে আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট চাইবে। সো স্টুডেন্ট অ্যাকাউন্টে যাওয়ার জন্য এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন etempmail.com, এখানে চলে আসবেন। etempmail.com এ লিখে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ ডোমেইন edu, এখানে ক্লিক করেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে edu pl লেখা আছে, edu.pl, এটা ক্লিক করেন, তারপর চেঞ্জে ক্লিক করেন। আপনার একটা মেইল জেনারেট হয়ে যাবে একটু পরেই। আমার একটা মেইল জেনারেট হয়ে গেছে, আমি জাস্ট কপি করব। কপি করে এখন জেমিনি যে পেইডটা নেওয়ার সময় যে স্টুডেন্ট মেইলটা চাই সেখানে এটা পেস্ট করবেন, করে একটু ওয়েট করবেন। এই সাইটটা 19 মিনিট বা 20 মিনিটের মতো চলে। এখানে আপনি ভেরিফিকেশন যে কোডটা আসে সেটা এখানে পেয়ে যাবেন। এটা দিয়ে সিম্পলি আপনি জেমিনির যে স্টুডেন্ট ভেরিফিকেশনটা এটা কনফার্ম করতে পারেন। এরপর আসি পেমেন্ট নিয়ে। পেমেন্টে অনেক ভার্চুয়াল কার্ড পাওয়া যায় অনলাইনে ফ্রি, বাট আমি সাজেস্ট করব যেহেতু এটা পার্সোনাল অ্যাকাউন্ট, আপনি সেলফিন ইউজ করতে পারেন, বা আপনার ভার্চুয়াল কার্ড থাকলে বা আপনার যে কোনো কার্ড থাকলে এটা দিয়ে পেমেন্টটা কনফার্ম করে, পেমেন্ট কাটবে না, জাস্ট পেমেন্ট অপশনটাকে চালু করে জেমিনি সাবস্ক্রিপশনটা নিতে পারেন। ধন্যবাদ।